তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্রের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা ও তার পার্শ্ববর্তী জেলাও, খড়গপুর এবং দুই মেদিনীপুর, দীঘা, এছাড়া উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এইসব জেলাগুলোতে হাওয়া অফিস থেকে এক সতর্কবার্তা জারি করেছে। এছাড়া মালদা, মুর্শিদাবাদ, দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া এইসব জেলাগুলোতে আজ থেকে এক সতর্কবার্তা জারি করলো আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার আর দার্জিলিং, কালিম্পং এইসব জেলাগুলোতে এক সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে উত্তরবঙ্গের গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং দার্জিলিং, কালিম্পং এসব জেলাগুলোতে আজ থেকে আরও কনকনে ঠান্ডা পড়ার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এইসব জেলাগুলোতে আজ থেকে কনকনে ঠান্ডা পড়ার একটা সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের কৃষ্ণনগর, কলকাতা, খড়গপুর এবং মেদিনীপুর আর উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলোতে দেখতে পাচ্ছি উত্তরে কনকনে শীতল বাতাস ক্রমশ প্রবেশ করছে, যার প্রভাবে আরও জোরালো ঠান্ডা পড়ার একটা সম্ভাবনা রয়েছে। আজ থেকে আরও কনকনে ঠান্ডা বেশ কয়েকদিন থাকবে এবং আগামী কয়েকদিন আরও কনকনে হাড় কাঁপানো ঠান্ডা পড়ার একটা সতর্কবার্তা রয়েছে।